ইয়েমেনের ছোট্ট পাহাড়ি গ্রামে এক দরিদ্র মা আমেনা তার তিনজন ছোট্ট ছেলেমেয়ে নিয়ে বসবাস করত। স্বামী বহু বছর আগে মারা গিয়েছেন। এরপর সংসারের সব ভার মা আমেনার কাঁধে। ঈদের ঠিক আগের দিন ঘরের কোণে বসে তিনি ভাবছেন, আগামীকাল ঈদ, অথচ ঘরে এক মুঠো চালও নেই। শিশুরা খুশিতে বলছে, আম্মু, আগামীকাল তো ঈদ, আমরা নতুন জামা পরব, কোরবানির মাংস খাবো, তাই না? আমিনা কষ্টে হেসে বললেন, ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে সব হবে। কিন্তু ভেতরে ভেতরে বুকটা হু হু করে কাঁদছে তার। যে ঘরে তিন ওয়াক্ত ঠিকমতো রান্নাই হয় না, ঈদের আনন্দ যেন সেখানে শুধুই দীর্ঘশ্বাস। সেই রাতে সবাই না খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘরের কোনায় বসে আমিনা দুহাত তুলে চুপচাপ দোয়া করেন, হে আল্লাহ, আমি কিছুই চাই না, শুধু আমার সন্তানদের মুখে একটুখানি হাসি দাও আগামীকাল। ঈদের দিন সকালবেলা চারপাশে কোরবানির উৎসব চলছে। প্রতিবেশীদের ঘরে গরুর জবাই, খুশির হুল্লোড়, মাংসের সুগন্ধে ভরে গেছে বাতাস। আর এই ঘরের দরজার বাইরে শুধুই নিস্তব্ধতা। এক সময় তার ছোট মেয়ে প্রশ্ন করে, আম্মু, আমাদের ঘরেও কি আজ মাংস আসবে? মা কিছুই বলতে পারে না, মুখ ঘুরিয়ে চোখ মুছে নেন। ঠিক তখনই টোকা পড়ে দরজায়। আমেনা দরজা খুলতেই সামনে দাঁড়িয়ে একজন অচেনা লোক। তার চোখে পানি, হাতে কিছু প্যাকেট, মাংস, ফল আর মিষ্টি। লোকটি আবেগে বলে, আপা, গতরাতে আমি স্বপ্নে দেখেছি এক মা আমাকে বলছে, আমার ঘরে খাবার পাঠাও। আজ আমি পথ চলতে চলতে এই ঘরের সামনে দাঁড়িয়েছি। মনে হচ্ছে আপনি সেই মা। আমেনা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখ থেকে গড়িয়ে পড়ে অশ্রু। তিনি ধীরে ধীরে বললেন, হে আল্লাহ, তুমি তো সত্যিই কাউকে ভুলে যাও না।
প্রিয় দর্শক, যদি দুনিয়া তোমার সাথে নাও থাকে, শুধুমাত্র আল্লাহ তাআলা থাকলে আর কিছুই প্রয়োজন হয় না। পবিত্র কোরআনে সূরা তালাক আয়াত 3 আল্লাহ বলেছেন, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্যই যথেষ্ট। আমরা যে যেভাবেই থাকি না কেন সবসময় আল্লাহর উপর একনিষ্ঠ বিশ্বাস রাখতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি এরূপ ইসলামিক ঘটনা পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি আপনার জন্যই। আমরা প্রতিনিয়ত ইসলামিক ইতিহাস ও শিক্ষণীয় ভিডিও বানিয়ে থাকি, তাই এটি হতে পারে আপনার ও আপনার পরিবারের বাচ্চাদের একটি শিক্ষণীয় বিনোদনের মাধ্যম। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসব খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।